নেইমারের কর্নার থেকে একটি গোল করার পাশাপাশি জোড়া অ্যাসিস্ট করে ইন্টার লিমেইরাকে 3-0 গোলের বড় ব্যবধানে হারিয়েছে সান্তোস। এই ম্যাচে সর্বোচ্চ 9.4 রেটিং নিয়ে ম্যাচ সেরা হন Brazilian superstar Neymar junior.
Cristiano Ronaldo final ম্যাচে মোট গোল করেছে 23টি। অপরদিকে 49টি ফাইনাল ম্যাচ খেলে লিওনেল messi মোট গোল করেছে 35টি।
ফুটবল বিশ্বে যে পাঁচটি দলের জার্সি সবচেয়ে সুন্দর, 5 নম্বরে আছে ফ্রান্স, 4 নম্বরে আছে জার্মানি, 3 নম্বরে আছে আর্জেন্টিনা, 2 নম্বরে আছে ব্রাজিল, 1 নম্বরে আছে ক্রোয়েশিয়া।
ক্রিস্টিয়ানো রোনালদো নিজেকে সেরা দাবি করার জবাবে ডিপল বলেন, যার ফুটবলের ন্যূনতম জ্ঞান আছে বা খেলাটি একটু হলেও বোঝে, সে জানে যে messi র মতো কেউ ছিল না আর কখনো আসবে না।
রিয়াল মাদ্রিদ ক্লাব সম্পর্কে ব্রাজিলিয়ান ফরোয়ার্ড রদ্রিগো গোয়েস বলেন, রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া ছিল আমার ক্যারিয়ারের সেরা সিদ্ধান্ত। আমার দেখা রিয়াল মাদ্রিদই বিশ্বের সেরা ক্লাব।